আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ শামিউর রহমান, ট্রেডিং বাংলাদেশ থেকে। আশা করি সবাই ভালো আছেন। প্রথমেই বলতে চাই, ট্রেডিং বাংলাদেশ ছোট পরিসরে দুইটি কার্যক্রমের সাথে যুক্ত আছে। একটি অনলাইন ওয়ার্কশপ সার্ভিস, অন্যটি স্টক সাজেশন। দুটোই নামমাত্র মূল্যে পেইড সার্ভিস। দুই ঘন্টার মাত্র দুইটি সেশনের মাধ্যমে এই ওয়ার্কশপটি ডিজাইন করা হয়েছে। স্টক প্রাইসের বেসিক ক্যারেক্টারিস্টিক্স এবং কিছু ইফেক্টিভ স্ট্র্যাটেজির কম্বিনেশন করে এই ওয়ার্কশপগুলো ডিজাইন করা। নতুন কিংবা পুরাতন যে কোনো ধরনের বিনিয়োগকারী এই ওয়ার্কশপে অ্যাটেন্ড করতে পারবেন। যারা প্র্যাকটিক্যালি ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের এই ওয়ার্কশপ কার্যক্রমে যুক্ত হতে পারেন। এর বাইরে যারা চাকরি, ব্যবসা কিংবা অন্য যে কোনো ধরনের কাজের জন্য রেগুলার এই মার্কেটটা ফলো করতে পারেন না, কিন্তু স্টক মার্কেটের সাথে কানেক্ট থাকতে চান, তারা চাইলে ট্রেডিং বাংলাদেশের স্টক সাজেশন সার্ভিসটা অ্যাভেল করতে পারেন। এর বাইরে এই চ্যানেলে ট্রেডিং বেসিক্স নামে একটি প্লেলিস্ট রয়েছে। এটি মূলত ট্রেডিং শেখার প্লেলিস্ট। ক্যান্ডেলস্টিক এবং এর বিভিন্ন প্যাটার্ন, বিভিন্ন effective strategy, for example moving average trading strategy, upswing এর বিভিন্ন ফেজ এবং এই ফেজে ফেজে ট্রেড প্ল্যান করার কোনো স্কোপ আছে কিনা, কিংবা বাউন্স ব্যাক ক্যান্ডেলগুলো কেমন হতে পারে, এসব সহ ট্রেডিং সংক্রান্ত বিভিন্ন বিষয়ের উপর ভিডিও দেয়া আছে। যে যেখানে আছেন সেখান থেকেই ট্রেডিং বেসিক্স প্লেলিস্টটি ফলো করে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। আলোচনার শুরুতে যদি ইন্ডেক্সটা নিয়ে বলতে চাই, আজকে তো ইন্ডেক্সের রিফ্লেকশন ভালো না। সো গতকাল আলোচনা করতেছিলাম যে এই বাউন্স ব্যাকে খুব একটা খুশি হওয়ার কিছু নাই, কয়েকটা সিনারিওর কথা বলেছিলাম, তার মধ্যে খারাপ সিনারিওটাই হয়েছে। তো মুভিং এভারেজ নাইন থেকেই কিন্তু রেজিস্ট্যান্স পেয়ে নিচে আসার ইন্টেনশন, তো সিনারিও ভালো না, আনএক্সপেক্টেড। মানে এই ধরনের স্ট্রং ক্যান্ডেল কিংবা এই ধরনের ইতিবাচক প্রবণতা তো আমরা লাস্ট এই অনেক দিন ধরেই পাইনি। তো এই ক্যান্ডেলের পরে আসলে এই ধরনের ক্যান্ডেল আসা ভেরি মাচ আনএক্সপেক্টেড। যেহেতু ডাউন ট্রেন্ড ইন্ডেক্সটা চলতেছে, তো যে কোনো কিছুর জন্যই আমাদের আসলে প্রিপারেশনটা নিয়ে রাখলে ট্রেডিং জার্নিটা ভালো হয়। এখানে যেটা স্পেশালি মেনশন করতে চাই যে এই যে বাউন্স ব্যাক যেটা হাফ হার্টেড বলেছিলাম, তো এই বাউন্স ব্যাকের দিন যে স্টকগুলো রিফ্লেক্টেড হয়েছে সেই স্টকগুলোতে কিন্তু ছোট হলেও একটা প্রফিটের জায়গা হয়েছে, এরকম আমরা দেখেছি আজকে। সো ডাউন ট্রেন্ডের আপসুইংগুলো ছোট ছোটই হয়, আমাদের এইভাবেই বিষয়টা মাথার মধ্যে রাখতে হবে। সো ম্যাক্সিমাম স্টকের মধ্যেই মুভিং এভারেজের রেজিস্ট্যান্স, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি এবং সেল সিনারিও রিফ্লেকশন পাওয়া গেছে। আর এই ক্ষেত্রে যেটা হতে পারে যে নেক্সট ডে যদি একটা রিটেস্ট সিনারিও সামহাও জেনারেট করতে পারে, সো ওই স্টকগুলো কিন্তু ভালো করতে পারে, এরকম আমার বিশ্বাস। আমি আলোচনার শেষে এরকম একটা রিটেস্ট সিনারিও কেমন হতে পারে সেটা একটু এক্সপ্লেনেশন দেওয়ার চেষ্টা করব। সো আপকামিং ডেজটা ইন্ডেক্সের জন্য ভাইটাল হবে যে ও আসলে এইখান থেকে একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে কিনা। Let's see. গতকাল তো ফার্স্ট প্রাইমের কথা বলতেছিলাম, গতকালই রিফ্লেক্টেড হয়নি, আজকে তো আরো বাজে রিফ্লেকশন পাওয়া গেছে। আমরানের মধ্যেও রিফ্লেকশন ভালো না, এবি ব্যাংকের মধ্যেও সেম, যেহেতু ভলিউমটা ডেভেলপ করতে পারে নাই। এডিএনটেল এই মুভিং এভারেজ রেজিস্টেন্স পেয়ে কিন্তু প্রপার নিচের দিকে আসার ইন্টেনশন, ভলিউমটা ড্রাস্টিক্যালি কমে গেছে। অ্যাডভেন্ট খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে। সো এখানে যেটা বলতে চাই যে একটা রিটেস্ট সিনারিও যদি সামহাও জেনারেট করতে পারে, যেখানে যে একটা রিটেস্ট সিনারিও আসে, সো এখান থেকেও কিন্তু ভালো করে স্কোপ থাকবে, কারণ এই রিটেস্ট সিনারিওটা দু একদিন কারেকশনের পরেও আসতে পারে। সো এই রিটেস্ট সিনারিও জেনারেট করাটা খুবই ভাইটাল হবে upcoming days. Aftab auto very much unexpected যে এই টাইপের সুন্দর বাউন্স ব্যাকের পরে এরকম এনগালভিং সিনারিও, সামহাও এখানেও একটা রিটেস্ট সিনারিও আসতে পারে। ভলিউমটা যেহেতু গ্র্যাজুয়ালি ডিক্রিজিং, সো কতটুকু ফ্রুটফুল হয় দেখার বিষয়। অগ্নিসিসের কথা বলতে চাই, এই যে গতকালের আগের যে বাউন্স ব্যাকটা প্রপার কিন্তু রিফ্লেক্টেড হয়ে একটা প্রফিটের জায়গা কিন্তু ঠিকই হয়েছে। সো এটাই বলতে চাই যে ডাউন ট্রেন্ডে বাউন্স ব্যাকের দিন এন্ট্রিটা ট্রাই করতে পারলে প্রফিট হওয়ার সম্ভাবনাটা বেশি, যেহেতু মার্কেটে চলতেছে ছোট ছোট প্রফিট নিয়ে, যে এখানে যে বাউন্স ব্যাকটা এই দিন এন্ট্রি নিলে কিন্তু এখানে প্রফিটের জায়গা আছে। সেম গোস ফর এই যে এই, এই জায়গাটাও তো কিন্তু সেম, এইখানেও কিন্তু সেম জিনিসটাই রিপিট হয়েছে। অগ্রণী ইন্স্যুরেন্সের কথা বলতে চাই, এই যে প্রপার একটা বাউন্স ব্যাক, তারপরে কিন্তু একটা বাজে ক্যান্ডেল, তারপর একটা রিটেস্ট সিনারিও যদি জেনারেট করতে পারে, এখান থেকেও ভালো করে স্কোপ থাকবে, ভলিউমটাকে ডেভেলপ করতে হবে। এআইএল এর মধ্যেও রিফ্লেকশনটা ভালো আসে নাই। আলিফের কথা বলতে চাই, বাউন্স ব্যাকটা সুন্দর ছিল, প্রাইস যদিও উপরে কিন্তু রিফ্লেকশন কিন্তু ভালো না। তো এই ক্যান্ডেলে যারা এন্ট্রি ট্রাই করেছেন তাদের কিন্তু এখনো এক্সিটটা কিন্তু এখনো সুন্দর আছে। এমবি ফার্মা নিয়ে যেটা বলতেছিলাম, আনইউজুয়াল ভলিউম, সেল সিনারিও, মুভিং এভারেজের রেজিস্ট্যান্স, আনোয়ার গ্যালভানাইজিং খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে। এই ক্যান্ডেলটা দিয়ে অলমোস্ট এনগালফ করে ফেলেছে, সিনারিও তো খুব একটা ভালো না, ভেরি মাচ আনএক্সপেক্টেড এরকম ক্যান্ডেলের পরে এই ধরনের ক্যান্ডেল আসা। আর্গন ডেনিমের রিফ্লেকশন কিন্তু ভালো না, সো ভলিউমের ডেভেলপমেন্টটা নাই। আজকে যে কয়েকটা স্টক খুবই ভালো করেছে তার মধ্যে কিন্তু এশিয়াটিক একটা খুবই সুন্দর একটা ক্যান্ডেল পাওয়া গেছে। গতকালের এই ক্যান্ডেলের রিফ্লেকশনটা ভালো হয়েছে। আমি এতটা মানে ভালো হবে এরকম এক্সপেক্ট করি নাই। ভলিউমটাও সুন্দর গেইন করেছে, আনইউজুয়াল ভলিউমও হতে পারে। সো সবকিছু মিলিয়ে কিন্তু লুকস ভেরি গুড। সবসময় যেটা বলি যে ম্যাচুর স্টক সবসময় অবজারভেশনের মধ্যে রাখতে হবে, যে কোনো সময় কিন্তু একটা সেল সিনারিও হয়ে যেতে পারে। বারাকা পাওয়ার নিয়ে বলতে চাই যেটা যে অনেকগুলো লালের পর একটা বাউন্স ব্যাক সিনারিও হয়েছিল। সো আজকের সিনারিওটা কিন্তু ভালো না, কিন্তু খারাপের মধ্যেও কিন্তু ভালো আছে। ভালো হচ্ছে ভলিউমটা কিন্তু একটু হলেও গেইন করতে পেরেছে। সেখানে একটা রিটেস্ট পাওয়া গেলে কিন্তু একটা ছোট্ট আপসুইং এর জন্য ডেফিনেটলি দেখা যেতে পারে। বিডি থাইয়ের কথা বলতে চাই, বিডি থাইও খুব বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, কারণ কেপিপিএলও কিন্তু আজকে আনইউজুয়াল ভলিউম হয়েছে এরকম আমার কাছে মনে হয়েছে, যদিও ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল। তো সিনারিও ভালো না। এই ডাউন ট্রেন্ডের ডাউন সুইং এর পরে আপসুইংগুলো ছোট ছোট হয়, ঠিকই কিন্তু একটা আপসুইং হয়েছে। বিচ হ্যাচারিজ রিফ্লেকশন খুবই খারাপ, কিন্তু ফ্লো উপরের দিকেই আছে। Let's see. Best holding এর মধ্যেও যে খুব একটা ভালো রিফ্লেকশন এরকম কিন্তু না। ব্র্যাক ব্যাংক এগুলোকে আমি সেল সিনারিও বলতে চাই, মুভিং এভারেজের রেজিস্ট্যান্সের জায়গাটাও আছে। B S R M steel looks very good, ও কিন্তু প্রপার গ্রিন ক্যান্ডেল দিয়ে উপরের দিকে যাওয়ার intention. Let's see. Central farmer মধ্যেও রিফ্লেকশন খুব একটা ভালো না, ডাউন ট্রেন্ডের ডাউন সুইংগুলা ছোট ছোট আপসুইং হয়। সিটি ব্যাংকের কথা বলতে চাই, দেখেন ভলিউম কিন্তু গ্র্যাজুয়ালি ইনক্রিজ করার চেষ্টা করতেছে। একটা ডাউন সুইং এর পরে এই ধরনের বাউন্স ব্যাক ক্যান্ডেল আসলে কিন্তু হুট করে ভালো হতে পারে। Let's see. সিএনএটেক্স এর কথা বলতে চাই, যদিও প্রাইসটা কিন্তু বেড়েছে, কিন্তু সিনারিও কিন্তু ভালো না। এই যে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে।
উপরে কিন্তু ঠিকই উইক এসছে, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। কপারটেক ভলিউম ডেভেলপ করতে পারে নাই, রিফ্লেকশনটাও অ্যাকর্ডিংলি বাজে এসেছে। সিভিওপিআরএল কিন্তু গতকালের আগের দিনের বাউন্স ব্যাক পাওয়া গিয়েছিল, এটা কিন্তু প্রপার রিফ্লেকশন দেখিয়েছে। সো তারপরে কিন্তু প্রপার একটা সেল সিনারিও এসছে, ভলিউমটা আনইউজুয়াল হয়েছে, মুভিং এভারেজ রেজিস্ট্যান্সও আছে। সো এই ডাউন সুইং এর পরে প্রপার একটা বাউন্স ব্যাক, প্রপার একটা সেল সিনারিও। দেশবন্ধুর বাউন্স ব্যাকটাও রিফ্লেক্টেড ভালো হয় নাই, কারণ ও এইখানেই কিন্তু একবার পারে নাই। সো ফ্লো কিন্তু নিচের দিকে। ডোমিনাজের মধ্যেও রিফ্লেকশন ভালো না। ডিএসএসএল তো বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারলে কিন্তু ভালো হওয়ার স্কোপ থাকবে। ফর এক্সাম্পল এই জায়গাটা দেখেন, এই যে একটা বাউন্স ব্যাক, তারপরের দিন কিন্তু আবার একটু কারেকশনে আসছে, আবার একটা বাউন্স ব্যাক, একটা ডাবল বটম টাইপের সিনারিও হওয়ার পরে কিন্তু ছোট একটা আপসুইংয়ে ঠিকই গেছে। সো এখানেও এরকম একটা সিনারিও রিপিট হতে পারে। ডাচ বাংলা ব্যাংক তো উপরের দিকে যাওয়ার ইন্টেনশন, এটাই বলতে চাই যে ওর আপসুইংটা কোথায় গিয়ে শেষ হয়। ইজেন সেল সিনারিও রিফ্লেকশন ভলিউমও কমে যাচ্ছে। এখন এই কারেকশনগুলো অবজারভেশন রাখেন, যেহেতু প্রপার একটা সুইং অলরেডি হয়েছে, সো কারেকশনে হয়ে এই মুভিং এভারেজ এইখান থেকে যদি একটা বাউন্স ব্যাক কিংবা এই লেভেল থেকে একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, সো এইটাও কিন্তু একটা ভালো এন্ট্রির জায়গা হতে পারে। কারেকশনে এসে যদি একটা বাউন্স ব্যাক জেনারেট করতে পারে, এটা কিন্তু প্রপার একটা আপসুইং এর জন্য হতে পারে। যেহেতু ট্রেন্ডের মধ্যে কিন্তু এই যে upswing, down swing, upswing, down swing, upswing, down swing, আর একটা আপসুইং এর জন্য যেতে পারে। ইএইচএল রিফ্লেকশন খুবই বাজে হয়েছে, কনভেনশনাল সাপোর্টের জায়গাটা কিন্তু ব্রেক করে গেছে, সিনারিও ভালো না। সেম গোস ফর ইআইএল, ও কিন্তু এই জায়গাটা ব্রেক করে গেছে, এরকম প্রেডিক্ট করতেছিলাম, একটা ডাউন ট্রেন্ডি ফ্লোর মধ্যেই ও আসলে আছে। এমারেল্ড ওয়েল আর সিপার্ল নিয়ে একটা কম্পারিজন দেখিয়েছিলাম কতদিন, সো খারাপ রিফ্লেকশন পাওয়া গেছে। Let's see. ইটিএলও সিনারিও ভালো না, যেহেতু ভলিউম ডেভেলপমেন্ট নাই, এই বাউন্স ব্যাকগুলো ফ্রুটফুল হবে এরকম মনে হচ্ছে না। ফুয়াং সিরামিক ভেরি আনএক্সপেক্টেড, বলেছিলাম যে এই জায়গাটা একটা রেজিস্ট্যান্সের জায়গা হতে পারে, আসলে এরকম কাছাকাছি একটা রেজিস্ট্যান্স পেয়েছে। ফুয়াং ফুডের রিফ্লেকশনও ভালো না, ওটা ডাউন ট্রেন্ডি ফ্লোতেই আছে এরকমই মনে হচ্ছে, যেহেতু ভলিউমটা আসলে ডেভেলপ করতে পারে নাই বললেই চলে। জিবি পাওয়ারের মধ্যেও খুবই বাজে রিফ্লেকশন, মুভিং এভারেজ থেকে ঠিকই রেজিস্ট্যান্স পেয়েছে, সিনারিও ভালো না। জেনেক্সেলের কথা বলতে চাই, এই যে বাউন্স ব্যাক, এইটাকে বাউন্স ব্যাক ধরলে কিন্তু ঠিকই একটা প্রফিটের, ছোট একটা প্রফিটের জায়গা হয়েছে। আপনারা যেটা বলি যে ডাউন ট্রেন্ডে আপসুইংগুলো ছোট ছোট হয়, তার রিফ্লেকশন কিন্তু এখানে পাওয়া গেছে। মানে জেনেক্সেল আর অগ্নিসিসের কাহিনী কিন্তু সেম। গ্লোবাল ইসলামী ব্যাংক যদিও প্রাইসটা বেড়েছে, কিন্তু এই আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি, উপরে কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স। গোল্ডেন সোনের মধ্যেও বাজে রিফ্লেকশন। এইচআর টেক্সের কথা বলতে চাই, খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে, একটা ইনগালভিং সিনারিও চলে আসছে। Let's see. Bank সেক্টরের মধ্যে আইএফআইসির কথা বললে ও কিন্তু মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। ইসলামী ফাইন্যান্সের মধ্যেও সিনারিও ভালো না, মানে প্রপার কিন্তু ডাউন সুইং এ এসে অনেকগুলো লালের পর একটা বাউন্স ব্যাক সিনারিও পেয়েছিল, ভলিউমটাও পেয়েছিল, কিন্তু ভলিউম যেহেতু জেনারেট করতে পারে নাই, ক্যান্ডেলেও কিন্তু খারাপ রিফ্লেকশন পাওয়া গেছে। আইটিসি ভলিউমটা সুন্দর ছিল গতকাল, কিন্তু আজকে কিন্তু ভলিউমটা অনেক কমে গেছে, তার রিফ্লেকশনটা পাওয়া গেছে। তো প্রপার কারেকশনেই চলে আসবে এরকমই মনে হচ্ছে। জিএমআই হসপিটাল সবুজ আসতেছিল চার্টে, সুন্দর, কিন্তু আজকে কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, উপরে উইক মানে মুভিং এভারেজ রেজিস্ট্যান্সের জায়গাও আছে। সিনারিও খুব একটা ভালো না। জিএমআই সিরিঞ্জ খুবই ভালো করতে দেখা গেছে। উল্লেখযোগ্য বিষয় যেটা হচ্ছে সেটা হচ্ছে আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। সো আনইউজুয়াল ভলিউম হলেই যে এক্সিট নিয়ে ফেলতে হবে এরকম না, চাইলে সেফ সাইডে থাকার জন্য এক্সিটও নিয়ে ফেলা যায়। কিন্তু সবচেয়ে ওয়াইজ হচ্ছে যে বাজারটা একটু অবজার্ভ করা, যেহেতু মুভিং এভারেজ রেজিস্ট্যান্সের জায়গা আছে, যে এই জায়গাগুলো রেসপেক্ট করে কিনা কিংবা আপকামিং ডেজ বাজারটা কেমন বিহেভ করে সেটা ফলো করে দেন একটা ডিসিশন নেওয়া। তো ডেফিনেটলি আনইউজুয়াল ভলিউম হলে কিন্তু অ্যালার্ট হয়ে যেতে হবে। কোহিনুরের কথা বলতে চাই, এই সেল সিনারিও হওয়ার পরে প্রপার ফেজের দিকে গেছে, মানে এক্সপেক্টেড কারেকশন না হয়ে কিন্তু একটা আপসুইং এর দিকে গেছে। সো এখানেও ফেজ ওয়াইজ একটা বাই ট্রাই করা যেত, যেহেতু ভলিউমের অ্যাক্টিভিটি খুবই সুন্দর আছে। Let's see. কোহিনুর সাথে কিন্তু আজকে ওরায়ন ইনফেকশনটাও রিফ্লেক্টেড হয়েছে। কেপিপিএল যদিও আজকে ম্যাক্সিমাম লিমিট পর্যন্ত ছিল, কিন্তু সিনারিও কিন্তু ভালো না, এই আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি। সো আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি হলে কিন্তু ডেফিনেটলি আমাদেরকে অ্যালার্ট হয়ে যেতে হবে। অ্যাটলিস্ট নতুন করে ট্রেড প্ল্যান না করে ট্রেড এক্সিটের প্ল্যান করতে হবে। লেগাসি ফুডের কথাও বলতে চাই, এই যে প্রপার একটা বাউন্স ব্যাক, তার কিন্তু ঠিকই রিফ্লেকশন পাওয়া গেছে এবং মুভিং এভারেজ থেকে ঠিকই রেজিস্ট্যান্স পেয়ে এখন কিন্তু কারেকশনের ইন্ডিকেশন। সো এখানেও আমরা এরকম একটা সিনারিও দেখেছি, মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। তো down trendy stock moving average থেকে বারে বারে রেজিস্ট্যান্স পায়। লাভেলো ভলিউম অ্যাক্টিভিটি খুবই সুন্দর, উপরের দিকেই যাচ্ছে, প্রচন্ড ট্রেন্ডের একটা স্টক, এটাই বলতে চাই। ওর আপ সুইংটা কোথায় শেষ হয় এটাই দেখতে চাই। টেক্সটাইলের মধ্যে ম্যাক্সন স্পিনিং সিনারিও কিন্তু ভালো না, সো এই খারাপের মধ্যেও কিন্তু কিছু ভালো আছে, সে ভালোগুলো একটু দেখার চেষ্টা করব। প্রথম কথা হচ্ছে ও কিন্তু ভলিউম অ্যাক্টিভেট করতে পেরেছে। এই যে এখানে যে ড্রাই ভলিউম ছিল আজকে কিন্তু সেই পরিমাণ ড্রাই ভলিউম না, ইনফ্যাক্ট গতকালের চেয়ে যদিও একটু কম হয়েছে। তো মুভিং এভারেজ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে ঠিকই, কিন্তু এখানে যদি আবার একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে, আমার কাছে মনে হয় এখান থেকে ভালো করতে পারে। ফর এক্সাম্পল এই যে এই বাউন্স ব্যাকের কথা যদি আমরা একটা বলি, যে এখান থেকে কিন্তু ঠিকই সেল সিনারিও হয়েছে, তারপরে কিন্তু একটা রিটেস্ট সিনারিও জেনারেট করে কিন্তু আবার উপরে যেতে পেরেছে, দেন আনইউজুয়াল ভলিউম হয়ে সুইংটা শেষ হয়েছে। সো এখানেও এরকম একটা সিনারিও রিপিট হতে পারে, আবার নাও হতে পারে। সো সব কিছুর জন্য প্ল্যানিংটা নিয়ে রাখাটাই ওয়াইজ। মালেক ভলিউম অ্যাক্টিভিটি তো ভালো আছে, কিন্তু ক্যান্ডেল ওয়াইজ কিন্তু খুব একটা ভালো না। প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গাগুলো থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়েছে। সো ক্যান্ডেল ওয়াইজ সিনারিও যে খুব একটা ভালো এরকম বলবো না। আপকামিং ডেইজ মালেকের জন্য আসলে ভাইটাল হবে। মানে এখন যদি সাকসেসফুলি ও এই জায়গাগুলো ব্রেক করে যেতে পারে, একটা রিটেস্ট দিতে পারে, দেন কিন্তু মালেকের মধ্যে আবার সুন্দর ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। মেঘনা লাইফের মধ্যে কিন্তু একটু হলেও রিফ্লেকশন পাওয়া গেছে এই বাউন্স ব্যাক ক্যান্ডেলে, খুব ভালো রিফ্লেকশন এরকম বলবো না। সো অ্যাকর্ডিংলি কিন্তু ট্রেড প্ল্যান করার স্কোপ থাকবে। মেট্রো স্পিনিং এর কথাও বলতে চাই, ও কিন্তু একটা ট্রেন্ড লাইনের কাছেই, এই বাউন্স ব্যাকটা যে খুব ভালো রিফ্লেক্টেড হয়েছে এরকম না, ইনফ্যাক্ট এনগালভিং সিনারিও চলে আসছে।
এখান থেকে যদি আবার একটা রিটেস্ট জেনারেট করতে পারে, তো আমার কাছে মনে হয় আপসুইং হলেও হতে পারে। এখানের কথা যদি চিন্তা করি, একটা বাউন্স ব্যাক, পরের দিন একটা ভালো রিফ্লেকশন, পরে কিন্তু আবার কারেকশন এসছে, আবার রিটেস্ট সিনারিও জেনারেট করে কিন্তু একটা আপসুইং হয়েছে। সো এইখানেও কিন্তু এরকম একটা সিনারিও হলেও হতে পারে। Let's see. Midland bank O trend লাইনের তো বাইরে চলে আসছে, সিনারিও খুব একটা ভালো মনে হচ্ছে না। মনো ফ্যাব্রিক্সের রিফ্লেকশন তো ভালো না। Let's see. Navana Pharma ঠিকই কিন্তু মুভিং এভারেজ আশপাশ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে। তো এরকম স্ট্রং গ্রিন ক্যান্ডেলের পরের দিন এরকম রেড ক্যান্ডেল আসা very much unexpected. National Bank নিয়ে যেটা বলতে চাই, এই যে বাউন্স ব্যাক সিনারিও, এর ছোট হলেও কিন্তু একটা প্রফিটের জায়গা হয়েছে। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটিও কিন্তু রিফ্লেক্টেড হয়েছে। এটাকে আমি একটা সেল সিনারিও বলতে চাই যে ডাউন ট্রেন্ডের ডাউন সুইং এর পরে আপ সুইংগুলো কিন্তু ছোট ছোট হবে। সো অলরেডি কিন্তু একটা আপসুইং হয়ে গেছে। সো এটা আমার কাছে একটা ট্রেড এক্সিটের প্ল্যানই মনে হচ্ছে, কেউ যদি এই বাউন্স ব্যাকে বাই ট্রাই করে থাকেন। ন্যাশনাল ফিড মিলসের মধ্যে কিন্তু রিফ্লেকশন ভালো না। এই যে বাউন্স ব্যাকের ঠিকই কিন্তু ছোট একটা প্রফিটের জায়গা হয়েছে, মুভিং এভারেজের কাছ থেকে কিন্তু রেজিস্ট্যান্স পেয়ে প্রাইসটা ফল করেছে। এনআরবি ব্যাংকের মধ্যেও বলতে চাই, প্রাইসটা যদিও বেড়েছে, মানে প্রাইস লিস্টে ঠিকই দেখা যাবে যে প্রাইসটা বেড়েছে, কিন্তু ক্যান্ডেলে কিন্তু সিনারিও মোটেও ভালো না। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, প্রপার সেল সিনারিও। তো সবসময় ক্যান্ডেলস্টিকে ফোকাস করলে আমার কাছে মনে হয় ডিসিশন নেওয়াটা অনেক ইজি হয়। এখানেও কিন্তু এই যে প্রপার একটা বাউন্স ব্যাক, ঠিকই কিন্তু একটা প্রফিটের জায়গা অলরেডি হয়েছে। আর ডাউন ট্রেডের আপসুইংগুলো এরকম ছোট ছোটই হয়। ওয়েলের কথাও বলতে চাই, রিফ্লেকশন কিন্তু ভালো না, প্রপার একটা সেল সিনারিও আমার কাছে মনে হচ্ছে। মুভিং এভারেজের কাছ থেকে রেজিস্ট্যান্স পেয়েছে, ছোট একটা আপসুইং তো অলরেডি হয়েছে। ওয়াইম্যাক্সের কথাও বলতে চাই, আজকে খুবই ভালো রিফ্লেক্টেড হয়েছে, কিন্তু এই ভালো কিন্তু ভালো না। আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, আমরা এক্সপেরিয়েন্স করি যে আনইউজুয়াল ভলিউম হলে পরের দিন প্রাইসটা সাস্টেন করতে পারে না, অ্যালার্ট হয়ে যাওয়ার বিষয় আছে। প্রিভিয়াস রেজিস্ট্যান্সের এই জায়গাটাও টাচ করতে পারে। সো মার্কেট দেখে অ্যাকর্ডিংলি ট্রেড প্ল্যান করা ডেফিনেটলি স্কোপ আছে এখানে। ওয়ান ব্যাংক ভালো বলতেছিলাম, কিন্তু আমার কাছে একটা সেল সিনারিও মনে হচ্ছে। অ্যাটলিস্ট ডাউন সুইং কিংবা ডাউন ট্রেন্ডের পরে কিন্তু ঠিকই একটা আপসুইং হয়েছে। আজকের দিনে যে হাতে গোনা দু একটা স্টক আমার কাছে ভালো লেগেছে, ট্রেড প্ল্যান একদম ফ্রেশ ট্রেড প্ল্যান করার জায়গা আছে আমার কাছে মনে হয়েছে, তার মধ্যে অরায়ন ইনফিউশন একটা, candle wise looks very good. Proper একটা সেল সিনারিওর কথা বলতেছিলাম, প্রপার কারেকশনে না এসে ও কিন্তু এখান থেকে উপরের দিকে যাওয়ার ইন্টেনশন। সো এটাও কিন্তু সুন্দর একটা ফেজ ওয়াইজ বাই করার জায়গা হতে পারে। লুকস ভেরি গুড, ভলিউমের অ্যাক্টিভিটিটাও আছে, এটা আবার আনইউজুয়াল ভলিউমও হতে পারে, এটাও মাথায় রাখতে হবে, যেহেতু টোটাল অ্যাজ এ হোল ভলিউমের ডেভেলপমেন্টটা সুন্দর আছে। সো আমার কাছে মনে হয় এইখান থেকে এই প্রিভিয়াস যে টপটা আছে এই পর্যন্ত রেসপেক্ট করলেও করতে পারে। আবার যদি এখানে সেল সিনারিও হয়ে যায়, সো ট্রেডটা এক্সিট নেওয়াটাই ওয়াইজ হতে পারে। সো বিভিন্ন অ্যাঙ্গেল থেকে ভাবার সুযোগ আছে। যেহেতু কোহিনুরও ভালো করেছে, সো কোহিনুরের সাথে অরায়ন ইনফিউশনের টুকটাক মিল আছে। সো সব কিছু মিলিয়ে অ্যাজ এ হোল খালি এটাকে যদি আমরা একটু ইগনোর করতে পারি আনইউজুয়াল ভলিউম হিসেবে, so candle wise looks very good. ফার্মাইডের কথা বলতে চাই, প্রিভিয়াস রেজিস্ট্যান্সের জায়গা ব্রেক করার ইন্টেনশন, খুব স্ট্রং ক্যান্ডেল যে এসছে এরকমও না। Let's see. Popular Life price বাড়লেও সিনারিও কিন্তু ভালো না, আনইউজুয়াল ভলিউম অ্যাক্টিভিটি, এগুলো সেল সিনারিও বলতে চাই। পাওয়ার গ্রিডের মধ্যে রিফ্লেকশন কিন্তু ভালো না, ও আসলে এই মুভিং এভারেজ টোয়েন্টিটাকে ক্রস করে উপরে যেতে পারতেছে না।
মানে ওর সবচেয়ে চ্যালেঞ্জের জায়গা হচ্ছে এটাই ইন রিসেন্ট টাইমস। পিটিএল নিয়ে তো গত দিনই বলতেছিলাম যে আনইউজুয়াল ভলিউমের কথা বলতেছিলাম, প্লাস ক্যান্ডেলও যে খুব একটা স্ট্রং আসতেছে না এরকম বলতেছে, উপরে অনেক বড় উইক চলে আসছে। সো এটার রিফ্লেকশন কিন্তু পাওয়া গেছে। সো আমার কাছে মনে হয় এখন এই ফ্লোতে ওকে ভাবতে হবে যে এই সুইংয়ের যেহেতু টপটা এই সুইংয়ের টপ এর চেয়ে নিচে হয়ে গেছে, সো এই আপ ট্রেন্ডি যে ফ্লো, সেই ফ্লোটা আমার কাছে মনে করি শেষ হয়ে যাচ্ছে। তো ডাউন ট্রেন্ডি ফ্লোতেই আমাদের ভাবতে হবে, কারণ ভলিউমটাও কিন্তু গ্র্যাজুয়ালি ডিক্রিজিং। রহিম ট্যাক্সের মধ্যেও কিন্তু আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, মুভিং এভারেজ রেজিস্টেন্স আছে। Let's see. RD food নিয়ে আমি খুবই আশাবাদী ছিলাম, কিন্তু আমার আশা নিরাশা দিয়ে আসলে তো কিছুই হয় না। মার্কেট প্রপার একটা বাউন্স ব্যাক সিনারিও ছিল, আজকে খুবই বাজে রিফ্লেকশন হয়েছে, এনগালফ করে ফেলেছে, ভেরি মাচ আনএক্সপেক্টেড। ভলিউমটা ডেভেলপ করতে পারে না ওইভাবে। Let's see যে একটা রিটেস্ট সিনারিও জেনারেট করে এখান থেকে ভালো স্কোপ থাকে কিনা। রিলায়েন্স ওয়ানের কথা বলতে চাই, সাইড ট্রেন্ড কিংবা সাইড সুইংগুলো সবসময় আপনার অবজারভেশনের মধ্যে রাখতে হবে যে বটমের জায়গাগুলো কোনগুলা, টপের জায়গাগুলো কোনগুলা। সো এইখান থেকেও কিন্তু অনেক সময় ভলিউম গেইন করে তো একটা প্রফিটের জায়গা হয়। এরকম আমরা কিন্তু ফার্স্ট প্রাইমের মতো হতে দেখেছি। ও সুন্দর যখন এই সাইড প্লেটা ব্রেক করে উপরে চলে গেছে তখনই কিন্তু একটা প্রফিটের জায়গা হয়েছে। সো রিলায়েন্স ওয়ানের মধ্যেও কিন্তু এই বিষয়টা আছে, সো এটাও অবজারভেশনের মধ্যে রাখা যেতে পারে। রবি খুবই বাজে হয়ে রিফ্লেক্টেড হয়েছে, ভেরি মাচ আনএক্সপেক্টেড। সালভো এগুলোকে আমি সেলস বলতে চাই, আনইউজুয়াল ভলিউমের অ্যাক্টিভিটি আছে, কিন্তু ট্রেন্ড এখন উপরের দিকে, ট্রেন্ড লাইন তো এরকমই বলতেছে। ও যদি এই ট্রেন্ড লাইনটা ব্রেক করে নিচে চলে আসে দেন এটা একদম কনফার্মেশন হবে যে ওর আপসুইংটা হয়তো শেষ হয়ে যাচ্ছে। এখনও কিন্তু এরকম কোনো ইন্ডিকেশন আমরা পাইনি। Let's see. Support moving average থেকে কিন্তু রেজিস্ট্যান্স ঠিকই পেয়েছে। সরাসরি ক্যান্ডেল ওয়াইজ তো সেল সিনারিও, ভলিউম অ্যাক্টিভিটি খুবই সুন্দর, এগুলো যদি কন্টিনিউ থাকে আমার কাছে মনে হয় এখান থেকে আরো উপরের দিকে যাওয়ার স্কোপ থাকবে। Let's see. সোনালী আঁশ যেহেতু ভলিউম ডেভেলপ করতে পেরেছে, একটা বাউন্স ব্যাক টাইপ সিনারিও এসছে। Let's see যে আপকামিং ডেজ কেমন বিহেভ করে। সোনালী লাইফের কথা বলতে চাই, ও কিন্তু যে একটা ট্রায়াঙ্গেল প্যাটার্নের মধ্যে ঘোরপাক খাচ্ছে, তার কিন্তু বটমের দিকেই। Let's see. Candle wise খুব একটা ভালো আসতেছে এরকম না। সোনারগাঁওয়ের কথা বলতে চাই, এই যে moving average resistance, proper sell scenario, unusual ভলিউমের activity. S P ceramic very much unexpected, খুবই বাজেভাবে রিফ্লেক্টেড হয়েছে এই ধরনের ক্যান্ডেলের পরে এইরকম ক্যান্ডেল আসা। সো আমার কাছে এখন মনে হচ্ছে যে এই হয়তো এই নিচের এই জায়গাটাই রেসপেক্ট করতে পারে। Let's see. United ফাইন্যান্সের মধ্যে কিন্তু প্রপার সেল সিনারিও পাওয়া গেছে। উত্তরা ব্যাংক নিয়ে খুব একটা আশাবাদী ছিলাম না, কিন্তু এখন কিন্তু ক্যান্ডেল ওয়াইজ ভালোই এসছে। অ্যাটলিস্ট ওর এই ডাউন ট্রেন্ডের কিংবা ট্রায়াঙ্গেলের থেকে কিন্তু বের হতে পেরেছে, এটা খুবই পজিটিভ বিষয়। দেখা যাক এরকম ট্রায়াঙ্গেল ব্রেক করলে তো একটা প্রপার আপসুইং হয়, একটা আপসুইং জেনারেট করতে পারে কিনা। পরিশেষে ইন্ডেক্সে আসলে বর্তমান সময়ে যে যেরকম একটা ফ্লো চলতেছে সেই ফ্লোটা মাথায় রেখে একটা রিটেস্ট সিনারিওর ইলাস্ট্রেশন দিতে চাচ্ছি। যে সকল স্টকের মধ্যে এরকম রিটেস্ট সিনারিও পাওয়া যেতে পারে, সো আমার কাছে মনে হয় সেগুলোতেও ট্রেড প্ল্যান করার স্কোপ থাকতে পারে। ফর এক্সাম্পল একটা ডাউন সুইং এর পরে প্রপার কিন্তু একটা বাউন্স ব্যাক সিনারিও, এটা কিন্তু খুবই ভালো একটা বাই সিনারিও হতে পারে যদি মুভিং এভারেজ থেকে দূরে থাকে। তো এটা যে একটা বাউন্স ব্যাক এ বিষয়ে কিন্তু কোনো সন্দেহ নাই। সো বাউন্স ব্যাকে যদি আমরা বাই ট্রাই করি, পরের দিনের যদি ক্যান্ডেলটা খারাপও আসে পরের দিন কিন্তু টোটাল একটা এনগালভিং সিনারিও চলে আসছে। সো এরকম আসলেও কিন্তু আমাদের পরের দিনের জন্য ওয়েট করতে হবে। সো এরকম এনগালভিং আসা মানে কিন্তু এক্সপেক্টেড যে প্রপার এখান থেকে কারেকশনে চলে আসবে, কিন্তু এইরকম কারেকশনে না এসে যদি একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে সামহাও, তাহলে কিন্তু এটা একটা পজিটিভ সাইন। সো এই রিটেস্ট সিনারিওটা কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট ক্যান্ডেল দিয়েও হতে পারে। এখানে যে ক্যান্ডেলটা এসছে এরকম হতে পারে, বা এই ধরনের ক্যান্ডেলও আসতে পারে। সিচুয়েশনটা হচ্ছে ওর ডাউন সুইং এর ফ্লোটা যদি বন্ধ হয়, পড়ে যাওয়ার ফ্লোটা যদি বন্ধ হয়, I mean এই যে এই তিন দিনের সিনারিওটা যদি আমরা মাথার মধ্যে রাখতে পারি, তাহলে আমার কাছে মনে হয় আপকামিং ডেজ এরকম অনেক কিছু, মানে অনেক স্টকের মধ্যে এই রিফ্লেকশনটা পাওয়া যেতে পারে। সো এরকম একটা সিনারিও আসলে কিন্তু আমাদের এখান থেকে ছোট হলেও একটা আপসুইং এক্সপেক্টেড। যেহেতু গতদিন অনেক স্টকের মধ্যে এরকম বাউন্স ব্যাক পাওয়া গেছে, তা আজকে কিন্তু আবার অনেক স্টকের মধ্যে এনগালভিং সিনারিও চলে আসছে। সো আপকামিং ডেজ কিংবা আগামী দিন যদি এরকম একটা রিটেস্ট সিনারিও জেনারেট করতে পারে যে সকল স্টকগুলো, সেগুলাই কিন্তু নতুন করে ট্রেড প্ল্যান করার জায়গা হতে পারে। সো ডাউন ট্রেন্ডে প্রপার একটা ডাউন সুইং এর পরে এরকম একটা রিটেস্ট সিনারিওর আলোচনার মাধ্যমে আজকের ডিসকাশনটা শেষ করতে চাচ্ছি। আবারও মনে করিয়ে দিতে চাই, যারা নামমাত্র মূল্যে প্র্যাকটিক্যাল ওয়েতে ট্রেডিংটা হাতে কলমে শিখে রেগুলার ইনকাম জেনারেট করতে চান, তারা ওয়ার্কশপ অ্যাটেন্ড করতে পারেন। এর বাইরে এই চ্যানেলের ট্রেডিং বেসিক্স প্লেলিস্টের ভিডিওগুলো দেখে যে যেখানে আছেন সেখান থেকে ট্রেডিং সম্পর্কে আইডিয়া নিতে পারেন। এর বাইরে স্টক সাজেশন কার্যক্রমেও যুক্ত হতে পারেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। Happy trading. This is Shamiur Rahman signing off from today's episode.